কিভাবে বুঝবেন যে আপনার এইজিং প্রসেসটা শুরু হয়ে গিয়েছে? যেমন অনেকের কপালের ভাঁজ চলে আসে, তারপরে অনেকের নাকের দুই পাশে ফোল্ড হয়, স্যাগিনেসের কারণে নিচের দিকে ঝুলে যায়, চোখের চারপাশে হচ্ছে গিয়ে চামড়াটা কুচকানো কুচকানো ভাব দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চোখের নিচে গর্ত হয়ে যায়। এইসব সাইনগুলো দেখে আসলে আমরা বুঝতে পারবো যে আপনার এইজিং প্রসেসটা শুরু হয়ে গিয়েছে। আমরা এক একজন পেশেন্টের ক্ষেত্রে যে এইজিং প্রসেসগুলো শুরু হয়েছে সেগুলো দেখেই ট্রিটমেন্টটা শুরু করে থাকি। রিঙ্কেলের জন্য সাধারণত বোটক্স করে থাকি, স্যাগিনেসের জন্য আমরা যেরকম কিছু কিছু ক্ষেত্রে ফিলার প্লাস কিছু ক্ষেত্রে থ্রেড লিফটিং করে থাকি। এছাড়াও আমাদের RF therapy আছে, একসাথে কম্বিনেশন ট্রিটমেন্টে কিন্তু আপনার এই অ্যান্টি এজিং ট্রিটমেন্টগুলো কাজ করে। এইসব প্রসিডিওরগুলো খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই আসলে সব প্রসিডিওর করা সম্ভব। ফরএভার ইয়াং থাকা এখন পসিবল এইসব অ্যান্টি এজিং ট্রিটমেন্টগুলোর মাধ্যমে।